চিটিং সাথে আর কত দিবি? হ্যাঁ, আর কত দিবি?
বাবলু, না না বাবা,
দাঁড়াও মা, দাঁড়াও। ওরে ঢপের কেত্তন আমি আজ বের করছি। কি ভেবেছো সমাজ সেবা?
ছাড় না বাবা।
সমাজ সেবা দেখাচ্ছ? এখানে এক নম্বরটাকে সাইড করে দিয়ে ওখানে দু নম্বরকে নিয়ে ক্যামেরার সামনে ইন্টারভিউ দেখাচ্ছ। আর কতদিন, আর কতদিন আমার মা এইভাবে চোখে জল ফেলবে? লজ্জা করে না তোমার? মুখে এতগুলো আলো ফেলে ক্যামেরার সামনে ছবি তুলছো, আর ওদিকে আমাদের ঘরে একটা বাল্ব কেটে গেলে সেটা সারানোর পয়সা নেই।
ও কি বলছে এসব? এই কে তুমি?
আমি কে? দাঁড়া দেখাচ্ছি আমি কে।
না বাবলু,
হ্যাঁ, কি শুরু করেছো তুমি? টিভিতে বসে বসে ব্যস্ত বাতলা মারো, আমি মহিলাদের জন্য লড়ছি, আর এদিকে বসে বসে আমার মা লাইফটা নষ্ট করছো।
কি উল্টো পাল্টা বলছো?
উল্টো পাল্টা বলছি আমি, উল্টো পাল্টা বলছি। মা একটা হাতা খুন্তি কিছু আনো তোর মাথায় মারি।
বাবলু
তুমি চুপ করে আছো কেন? কিছু বলতে পারছো না?
কিন্তু বাবলু বাবা কি পাকা হয়ে গেছে?
এই বাটা বাবা, বাবা বাবার মতো থাকবে, একটা কথা বলবে না।
কি করছিস বাবলু?
দাঁড়াও, আর সব কটাকে এখান থেকে আমি টেনে বার করবো। ফোনটা দাও, ফোনটা দাও।
ছেড়ে দে না, ছেড়ে দে না বাবা।
ছেলেটা কি?
ওকে তোমার ছেলে?
ওই দেখো দু নম্বরটা আবার কথা বলছে। আজ শেষ করে দেবো সব।
বাবলু,
দাঁড়াও।
কবে করলে এসব? চুপ করে আছো কেন? জবাব দাও।
আমার সব দোষ নেই। এ তো মধু বিধবা, হালকা ঢলানি আছে। ওর বাবা মারা যাওয়ার পরে জমি বাড়ি বাগান সব গাপ করেছিলাম, তারপর একটা ভালো বস্তি দেখে পুনর্বাসনও দিয়েছিলাম। বাবা ছেলেটা কত বড় হয়ে গেছে। বাবলু তুমি যাও, আমি সন্ধ্যাবেলা তোমার বাড়িতে ছোটা ভীমের সিডি নিয়ে যাবো। যাও মাধু, ওকে নিয়ে যাও।
ছোটা ভীম, ওই ছোটা ভীম না এখন বড় হয়ে গেছে, কোথাও যাবো না আমি, আমি এইখানেই থাকবো। দেখি কে।
বাবলু, বাবলু চল বাবা, চল বাবলু, বাবলু চল,
নিয়ে যাও না, নিয়ে যাও না, যাও না।
এই তুমি আমার দেবীর মতো মাকে কাঁদালে, দেখে নেবো আমি।
চল বাবা, বাবলু চল, বাবলু চল, চল বাবলু,
হ্যাঁ, বাইরে ছেলে আছে, হ্যাঁ দেখে নেবো, বাইরে বেরো একবার, দেখি কি।
এ সালা হাদি।
নিষ্পাপ এক ছেলের কান্নায় ভিজে গেল কলকাতার রাস্তা। আর এর নেপথ্যে আছে জাতীয় মহিলা কমিশনের প্রেসিডেন্ট অনুরাধা রায়ের স্বামী, রিয়েল এস্টেটের মালিক শান্তিময় রায়।
আমার মা শান্তিময় রায়ের প্রথম স্ত্রী, অথচ আমার মাকে এই বাড়িতে জায়গা না দিয়ে একটা অন্য বউকে নিয়ে এত বড় বাড়ি হাঁকিয়ে আছে। আমি কাউকে ছাড়বো না বলে দিচ্ছি, আমি এই বউকে আজ বাড়ি ছাড়া করবো, দেখি কে কি করতে পারে।
বাবলু, বাবলু।
আমার মা প্রথম পক্ষ, এই বাড়িতে প্রথমে আমার মা থাকবে। ও কি করে হয় মহিলা কমিশনের প্রেসিডেন্ট? ও কি করে হয়? আমার মা হবে প্রেসিডেন্ট, ও তো দ্বিতীয় পক্ষ, ওকে আমি মেনে নেব না। প্রথম পক্ষকে দিয়ে যদি কিছু বাঁচে তাহলে দ্বিতীয় পক্ষ পাবে, নাহলে পাবে না।
ছি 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 ছি, প্রেস্টিজ বলে কিছুই বাকি রাখলে না। এতদিন ধরে আমি যা মান সম্মান অর্জন করেছি, যা অর্জন করেছি, সব সব শেষ করে দিলে। লোকের সামনে মুখ দেখাবো কি করে আমি? কি করে মুখ দেখাবো বলো? বাইরে বেরোলে লোকে হাসাহাসি করবে, প্রেস থেকে ধরবে, ক্লাবে লোকে হাসাহাসি করবে। সবার সামনে তুমি আমার মাথা হেট করে দিলে।
আমি নয়, আমি নয়।